আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথিক ঔষধে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যত খুশি খাওয়া যায়, এই ধারণাটা কতটুকু সঠিক? চলুন বিস্তারিত জেনে নিই। হোমিওপ্যাথিক ঔষধ আলট্রা ডাইলিউটেড অর্থাৎ অতি কম মাত্রায় তৈরি হওয়ার কারণে বেশিরভাগ হোমিওপ্যাথিক ঔষধে প্রচলিত পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, বমি, অ্যালার্জি ইত্যাদি খুব কম দেখা যায়। বিশেষ করে অতি উচ্চমাত্রার পোটেন্সিতে শরীরের উপর রাসায়নিক প্রভাব পড়ার সম্ভাবনা কম থাকে। তাই অনেকেই বলে হোমিওপ্যাথিতে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু ভুল ওষুধ বা ভুল মাত্রার ওষুধ সেবনে অবশ্যই সমস্যা হতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি নিজের ধারণা অনুযায়ী হোমিওপ্যাথিক ঔষধ সেবন করে এবং সেটা তার সিমটম টোটালিটি এবং ভাইটাল ফোর্সের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে রোগের উপসর্গ বেড়ে যেতে পারে। আবার কেউ যদি একই ওষুধ না বুঝে দীর্ঘদিন খেতে থাকে, তাহলে তার শরীরে ড্রাগ প্রুভিং ইফেক্ট দেখা দিতে পারে। আবার যেমন ধরুন, একজন ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ একাধিক মেডিসিন সেবন করে, তাহলে তার মেডিসিনাল ক্রনিক ডিজিজ হতে পারে। আবার ভুল ঔষধ সেবনে রোগটি চাপা পড়তে পারে এবং পরবর্তীতে আরও জটিলভাবে ফিরে আসতে পারে। শিশু, গর্ভবতী নারী কিংবা বৃদ্ধদের শরীর অতি সংবেদনশীল হওয়ায় তাদের শরীরে ভুল প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হ্যাঁ, হোমিওপ্যাথি তুলনামূলক নিরাপদ চিকিৎসা পদ্ধতি, কিন্তু যত খুশি খাওয়া যাবে এ ধারণাটি ভুল এবং বিপজ্জনক হতে পারে। তাই নিজের ধারণা অনুযায়ী ঔষধ সেবন থেকে বিরত থাকুন এবং অভিজ্ঞ বিএইচএমএস অথবা ডিএইচএমএস চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক রোগ নির্ণয় এবং রোগের মাত্রা অনুসারে ঔষধ সেবন করুন। হোমিওপ্যাথিক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।